কি অবস্থা সবার? শাকিব খানকে নিয়ে ভিডিও করি বলে অনেকেই অনেক ধরনের কথা বলে, কমেন্ট বক্সটা ভরে যায় মাঝে মাঝে নানা ধরনের অকথ্য ভাষায়। কিন্তু তারা কেন যে এটাই বুঝে না যে বাংলাদেশে একমাত্র হিরো ওই একজনই আছে যে বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে। হ্যাঁ, আসেন আজকে একটা ধরাধামা প্রমাণ আপনাদেরকে দেখাই। আমি জানি আমার ভিডিও যারা দেখে অধিকাংশই জানে যে শাকিব খানই ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু কিছু মানুষ তারাও দেখে যারা আসলে এই কথাগুলোকে মানতে চায় না, হাস্যকর যুক্তি মনে করে। তাদেরকে আজকে আমি একটা চাক্ষুষ প্রমাণ দেখাতে চাই, শোনাতে চাই। দেখাইতে তো পারবো না ওইভাবে। গত 6 মাসে, এই চলতি বছরে গত 6 মাসে সিনেমা কয়টা মুক্তি পাইছে জানেন? 26টা সিনেমা মুক্তি পাইছে, 26টা। কম না কিন্তু, আমাদের কিন্তু হল সংখ্যাও 26টার মতোই। হ্যাঁ, যাই হোক, মজা করলাম, হল সংখ্যা 26টা না, 100-র উপরেই আছে এখনও। কিন্তু ওইটারে ভাই ওই 26টা ধরলেও যা, 100টা ধরলেও তাই, মানে থেকেও না থাকার মতো হল আছে আমাদের। তো 26টা সিনেমার মধ্যে কয়টা সিনেমা হিট হয়েছে? কয়টা? সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে হইলে, সিনেমা হলকে বাঁচাইতে হইলে আগে তো সিনেমা হিট হতে হবে। প্রযোজক সিনেমাতে যে টাকা ইনভেস্ট করবে ওই টাকাটা তো পকেটে আবার ফেরত আসতে হবে। সেরকম গার্ডসওয়ালা, সেরকম পপুলারিটি কোন নায়কের আছে, কার আছে শাকিব খান ছাড়া? অনেকেই আমার ভিডিওর নিচে কমেন্ট করেন যে আরে ভাই আপনি শুধু শাকিবকে নিয়েই ভিডিও বানান, আর কাউরে নিয়ে তো কথা বলেন না, আর কাউরে নিয়ে তো ভিডিও বানান না। কাকে নিয়ে কথা বলবো? আল্লু অর্জুন? কাকে নিয়ে কথা বলবো? সালমান খান, শাহরুখ খান? না ভাই, ওদের নিয়ে সপ্তাহে বা মাসে দুই একটা ভিডিও করতে পারি, কিন্তু আমার দেশ আমার কাছে আগে। হ্যাঁ আমি পারবো, কোনো ব্যাপার না। এক সপ্তাহ যদি ওইটার চর্চা শুরু করি, ওদেরকে নিয়ে ভিডিও করে এই চ্যানেলে লাখ সাবস্ক্রাইবারও বানাইতে পারবো। সিরিয়াসলি বলতেছি, যেরকমটা স্টার গল্প করে থাকে। যাক, ওদের নাম উচ্চারণ করলাম, আবার নাম উচ্চারণ করাটা মনে হয় ঠিক হইল না। যাই হোক, কারো নাম উচ্চারণ করতে চাই না। অনেকেই আছে এই দেশে থাকে কিন্তু কাজবাজ করে হচ্ছে এমনভাবে দেখে মনে হয় যে ওরা হচ্ছে বলিউডের কোনো রিপোর্টার বা মানে ভিডিও মেকার্স। যাই হোক, বিনোদন দিতেই পারে, সেটা যার যার রুচি, যার যার ইচ্ছা। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের দেশের এমন কয়জন হিরো আছে যারা সারা বছর যে কয়টা সিনেমা করে সবগুলোই ইন্ডাস্ট্রিকে বাঁচানোর মতো সিনেমা হয়, ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য যেটুকু ন্যূনতম হিট প্রয়োজন সেটুকু প্রোভাইড করতে পারে। গত 6 মাসে 26টা সিনেমার মধ্যে মাত্র 2টা সিনেমা হিট হয়েছে, তার মধ্যে একটা ব্লকবাস্টার, আরেকটা ইন্ডাস্ট্রি হিট। এখন অনুমান করো তো বন্ধুরা যে এই দুইটা সিনেমা কার, কে অভিনয় করেছে কেন্দ্রীয় চরিত্রে এই দুইটা সিনেমাতে? যদি অনুমানে আসে শাকিব খান, তাহলে আমি বলতে চাই, তাহলে শাকিব খানকে নিয়ে ভিডিও বানাবো না কেন? কাকে নিয়ে ভিডিও বানাবো? আমি তো বলিউডের হিরোকে নিয়ে ভিডিও বানাবো না, এটা তো আমার পার্সোনালিতে পড়ে না। আমি তো তামিলের হিরোকে টেনে এনে ভিডিও বানাবো না, সে আমার দেশ সম্পর্কে কিছুই জানে না, সে আমার দেশকে রিপ্রেজেন্ট করে না।
আমি তো কোরিয়ান মুভিগুলোর এক্সপ্লেইন করব না, কারণ সেই সিনেমাগুলো তো আমাদের কৃষ্টি কালচারের ভেতরে পড়েই না। আমি আমাকে রিপ্রেজেন্ট করতে চাই, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে চাই, সেটা আমি যে কর্মই করি না কেন সেখানে আমার দেশ আগে। আজকে দেখলাম নিউজ পেপারে আসছে 26টা সিনেমা মুক্তি পাইছিল গত 6 মাসে। toofan সর্বশেষ সিনেমা, এর মধ্যে তুফানের সাথেও বেশ কয়েকটা সিনেমা মুক্তি পেয়েছে। কিন্তু এই যে 26টা সিনেমা, এর মধ্যে ওই দুইটা সিনেমাই শাকিব খানের। একটা হচ্ছে Rajkumar, যে সিনেমা নিয়ে অনেকে বলছিল যে Rajkumar তো ফ্লপ, Rajkumar তো ফ্লপ, Rajkumar একটা সিনেমা হইলো হ্যান ত্যান, সেই Rajkumar 26 কোটি কালেকশন দিয়েছে। সেই রাজকুমারের ওয়ার্ল্ড ওয়াইড টোটাল কালেকশন দাঁড়িয়েছে 26 কোটি টাকা, যেই রাজকুমারের বাজেট ছিল মাত্র 8 কোটি টাকা। 8 কোটি টাকার সিনেমা 26 কোটি টাকা কালেকশন করেছে, এর থেকে আর কি পাওয়ার আছে? শাকিব খানকে এজন্যই কিং বলা হয়। শাকিব খানকে হিংসা করে জ্বলে পুড়ে মরে লাভ নাই তো। আর ইন্ডাস্ট্রি হিট, প্রিয়তমার কথা বাদই দিলাম, প্রিয়তমা তো গত বছরের, এইবারে মাত্র এক সপ্তাহে ব্লকবাস্টার হয়ে গেছে toofan. তাও আবার সেটা শুধুমাত্র এই ব্লকবাস্টারটা যে হয়েছে শুধুমাত্র মাল্টিপ্লেক্সের কালেকশনই ব্লকবাস্টার হয়ে গেছে, টোটাল কালেকশনের কথা বলি নাই। আর 10 দিনে 25 কোটির কালেকশন করেছে, 25 কোটির কালেকশন করেছে শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স দিয়ে। টোটালটার কথা কিন্তু এখনও বলি নাই। টোটালটার কথা শুনলে কলকাতার দাদাদের প্যান্ট ভিজে যাবে, আর কিছু বললাম না। কি একটু বেশি ক্রিঞ্জ লাগতেছে, একটু বেশি বলে ফেলতেছি? না, বেশি বলতেছি না, কারণ দাদারা যেভাবে কথাবার্তা বলে, তারা যে ভাব করে, তারা মনে করে যে তারাই শুধু সিনেমা বোঝে, তারাই শুধু সিনেমার ব্যবসা বোঝে, তারাই শুধু কালেকশন দেখে চোখে, আর আমরা কিচ্ছু দেখি না, আমরা শুধু বসে বসে খালি শাকিব শাকিব করি। কিন্তু সেই শাকিবটা যে আসলে তাদের 10 জন হিরোর থেকে 100 টাইম বেটার, সেটা তারা বোঝে না। তারা না বুঝলেও তাদের যে ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় কুতুবেরা আছে না, তারা ঠিকই বোঝে। তারা বোঝে বলেই তুফানের মধ্যে এসভিএফও যুক্ত আছে। কি বুঝতে পারছো বন্ধুরা? হ্যাঁ, এটাই সত্য। কুতুবেরা এমনি এমনি যুক্ত হয় না, আমাদের সাথে সিনেমা করতে এমনি এমনি আগ্রহ দেখায় না। আমাদের সিনেমায় শাকিব খান আছে বলে, আজকে একজন শাকিব খান না থাকলে আমাদের দিকে কুতুবেরা চায়াও দেখতো না। 8 কোটি টাকার সিনেমা 26 কোটি টাকা কালেকশন করছে, প্রযোজকও খুশি, নায়কও খুশি, আর কি লাগে। আর 26টা সিনেমার মধ্যে এই দুইটা সিনেমা toofan আর Rajkumar বাদে বাদবাকি যে 24টা সিনেমা আছে, 24টা সিনেমার প্রায় প্রত্যেকটাই সিনেমা হলে দর্শক টানতে ব্যর্থ হয়েছে, চরমভাবে ব্যর্থ হয়েছে, মুখ থুবড়ে পড়েছে। এখন আমাকে তোমরা কেউ একজন বলো, কেউ একজন যুক্তি দেখাও যদি পারো যে শাকিব খান ছাড়া আমি কোন হিরোর নাম নিয়ে ভিডিও করব, কার সিনেমার আলাপ আলোচনা তোমরা শুনতে চাও, যাদের সিনেমাই চলে না। আর দু একজন আছে যারা কালে ভদ্রে সিনেমা করতেছে, কিন্তু তাদেরকে দিয়ে কি আদৌ এই ইন্ডাস্ট্রি বাঁচবে? একটা সময় শাকিব খান অনেকগুলো করে সিনেমা করত, বছরে অনেকগুলো করে সিনেমা করতো যাতে তার ইন্ডাস্ট্রি বাঁচে।
এই তো এখন শাকিব খান বছরে 2টা থেকে 3টার বেশি মুভি করবে না। সরি ভুল বললাম, এতদিন তো 2টা 3টা মুভি করছে, এরপর থেকে শাকিব খান একটার বেশি মুভি করবে না বছরে। একটাতেই 2 কোটি, একটাতেই 2 কোটি টাকা রেমুনারেশন নিবে, কারণ সেটা সে ডিজার্ভ করে। সে যদি 8 কোটির সিনেমা 26 কোটির বিজনেস দিতে পারে, সে যদি একটা 10 কোটির সিনেমা 7 দিনে 25 কোটির কালেকশন দিতে পারে, 10 দিনে 25 কোটির কালেকশন দিতে পারে, ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন তো এখনও আসেই নাই, toofan এর কথা বলতেছি, তাহলে সে 2 কোটি রেমুনারেশন চাইতে পারবে না, নিতে পারবে না, 25% শেয়ারের কথা বলতে পারবে না? পারবে, পারবে। এই দেশে যদি 500 সিনেমা হল থাকতো, প্রপার 500 সিনেমা হল, বেশি বলি নাই কিন্তু, আমাদের দেশে কিন্তু একসময় 1700 সিনেমা হল ছিল। তো সেই জায়গা থেকে 500 সিনেমা হলও যদি থাকতো, এই যে বড় বড় কুতুবেরা মাঝে মাঝে যে নিউজ শেয়ার দেয়, toofan এর নামে বিভিন্ন বদনাম গেয়ে বেড়ায়, এই সমস্ত বড় বড় কুতুবেরা যদি তাদের দাদাদের মতো, ওই যে যারা হচ্ছে অমিতাভ বচ্চন, রজনীকান্ত, এদের মতো কিছুটা সিনেমা হলকে কিছুটা বাঁচিয়ে রাখার চেষ্টা করতো, সিনেমাঙ্গনকে যদি নিজের প্রতিভার খানিকটা এখনও প্রদর্শিত করতে সক্ষম হতো, তাহলেও আমার মনে হয় যে শাকিব খানের কাঁধে এত বেশি বোঝাটা ভারী হয়ে যেত না। অন্তত 500 না হোক 200 থেকে 250 সিনেমা হল এদেশে এখনও থাকতো। যাই হোক, বেশি গভীরে যেতে চাই না, আরেকদিন আলোচনা করবো এই বিষয়ে। আজকে শুধু এটাই বলতে চাই, একটা শাকিব খান আজকে বছরে একটা সিনেমা করতেছে, তাতে তার কোনো ক্ষতি হবে না, ইন্ডাস্ট্রিরও কোনো ক্ষতি হবে না, কিন্তু জ্বলবে পূর্বে ইন্ডাস্ট্রির যারা বেকার অবস্থায় আছে তারা, যাদের সিনেমা ভালো ব্যবসা করতে ব্যর্থ হচ্ছে তারা। দেখতে আমাদের খুব ভালোই লাগতেছে, চালিয়ে যাও, জ্বলন পোড়ন চলতে থাকুক। ইন্ডাস্ট্রিতে শাকিব খান ছাড়া বর্তমান সময়ে আর একটা হিরো এই ধরনের নাই যে বছরে 2 থেকে 3টা মুভি করে এরকম ইন্ডাস্ট্রি হিট, পরপর hit, super hit, blockbuster, industry hit এইভাবে উপহার দিতে পারবে। আর আমরা যে কথা বলি না, শাকিব খানকে নিয়ে এত এত ভিডিও করি, সারাদিন শাকিবের ভিডিওই আপনারা দেখেন, এই জিনিসটা শাকিব খান অর্জন করে নিছে কিভাবে? এই যে এইভাবে 26টা সিনেমার মধ্যে 2টাই হিট, 2টাই শাকিব খানের সিনেমা, এইভাবে। এখন অনেকে বলতে পারে যে শাকিবের সিনেমা তো বিগ বাজেটের ছিল 8 কোটি, অন্যান্যদের সিনেমা তো ছিল আরও কম বাজেটের। তাহলে তাদের উদ্দেশ্যে বলি, শাকিব খান এক সময় অনেক লো কোয়ালিটির সিনেমা করেও কিন্তু ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রি হিট উপহার দিয়েছে। কি সেগুলোর লিস্ট কি এখন ওপেন করব? না, আমার মনে হয় না ওপেন করার কোনো প্রয়োজন আছে, আপনারা গুগল করলেও পেয়ে যাবেন শাকিব খান লাইফে কতগুলো হিট সিনেমা উপহার দিয়েছে আর এক বছরে তার সর্বোচ্চ সিনেমা কয়টা মুক্তি পেয়েছে। 18টা এক বছরে, বুঝতে পারতেছেন? ওটা পোলা না ভাই, আগুনের গোলা। যদি এই ইন্ডাস্ট্রিতে না জন্ম হয়ে ওর যদি বলিউডে জন্ম হইতো, ও বলিউডও কাঁপাইতো, ওইখানে শাহরুখ খানেরও বেল থাকতো কিনা আমার সন্দেহ আছে। এখন অনেকে আমাকে আইসা বলবে, ইনবক্সে আইসা বলবে, কমেন্টে আইসা বলবে যে আমি কিছুই বুঝি না সিনেমার। তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আমাকে 500 সিনেমা হল দেন, একটা প্রপার গল্প দেন, দুর্দান্ত একজন ডিরেক্টর দেন। না না, বলিউডের লাগবে না, তামিল তেলেগুর কোনো পরিচালক লাগবে না, আপনি রায়হান রাফিকেই রাখেন ওইখানে। আর প্রভাবশালী, খুব গোছানো প্রফেশনালিজম যাদের মধ্যে একদম ভরপুর, এরকম একটা প্রযোজনা প্রতিষ্ঠান দেন আর শাকিব খানরে দেন। তারপর শাকিব খানরে দিয়া প্রমাণ করে দিতেছি যে আসলে বলিউডের যে কোনো হিরোর থেকে শাকিব খানের কোনো অংশে কম আছে কিনা। যাই হোক, অনেক কথাই বললাম, কিন্তু আমার মাথায় একটা বিষয় এখনও ঘুরপাক খাচ্ছে। 26টা সিনেমার মধ্যে 2টা সিনেমা ব্লকবাস্টার আর ইন্ডাস্ট্রি হিট হইল, তার মধ্যে 2টাই শাকিব খানের। তাহলে বাকিরা কোন লেভেলে আছে? তাদের সিনেমা এতটা এতটা ব্যর্থ কেন? শাকিব খান যেখানে 26 কোটি বা 50 কোটি ইনকাম করতেছে, সেখানে কি তারা 2-1 কোটির বিজনেসও করতে পারবে না? তাদের সিনেমা তো যে বাজেটে নির্মিত হয়, কিছুটা ব্যবসা করলেই সেই বাজেট রিকভার হয়ে যাওয়ার কথা, অথচ তাদের সিনেমাগুলো এতটাই মুখ থুবড়ে পড়ে। এর সমাধানটা আসলে কি? আমার যেটা মনে হয় এর একটাই মাত্র সমাধান আছে, এই সমস্ত হিরোদেরকে টোটালি বাদ দিয়ে, হ্যাঁ, এই সমস্ত হিরোদেরকে টোটালি বাদ দিয়ে নতুন করে নতুন মুখের সন্ধান করা উচিত অডিশনের মাধ্যমে।